আজ আমি তাল দিয়ে কেক বানিয়ে দেখাবো। তার জন্য কয়েকটি তাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই তালগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে পাল্প বের করে নেব। বেশ কিছুটা সেদ্ধ চাল আমি আগের দিন রাত্রিরে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আজ সকালে জল ঝরিয়ে নিয়েছি। এখন এগুলিকে 2 ঘন্টার মতন ঘরের মধ্যে একটা ডিশের মধ্যে মেলে রেখে দিয়েছি। 2 ঘন্টা পরে একে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। রোদে দেওয়ার কোনো দরকার নেই, হালকা ভেজা ভেজা থাকতেই মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে। একদম মিহি করে গুঁড়াবো না, খানিকটা দানা দানা থাকবে। আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়িটা দিয়ে আমি দুখানা কেক বানাবো। সাধারণ যে সেদ্ধ চাল পাওয়া যায়, এটি সেই সেদ্ধ চাল। আমি একটা পাত্রে খানিকটা তালের পাল্প নিয়ে নিয়েছি। এই তালটিকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গুড়, সামান্য একটু নুন দিলাম, আর দিলাম ফ্রেশ কোড়ানো নারকোল। আমি মিষ্টি কম পছন্দ করি, তাই আমি গুড়টা অল্প করে দিলাম। যারা মিষ্টি একটু বেশি পছন্দ করেন তারা গুড় একটু বেশি দিতে পারেন। এবার অল্প অল্প করে চালের গুঁড়ি এর মধ্যে মিশিয়ে দেব। খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আবার কিছুটা চালের গুঁড়ি মিশিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নিয়ে একে আমি 2 ঘন্টা রেস্ট করতে রেখে দিয়েছি। 2 ঘন্টা পরে যে পাত্রে আমি কেক বানাবো সেই পাত্রটিকে ভালো করে সাদা তেল দিয়ে বুলিয়ে নিলাম। এবার এর মধ্যে খানিকটা ব্যাটার আমি তুলে দেব। ব্যাটার ঠিক এরকমই ঘন হবে। এখন এই পাত্রটিকে ভালো করে নাড়াচাড়া করে সমান করে নিতে হবে। আরো খানিকটা ব্যাটার আছে, এটা দিয়ে আমি আরো একখানা কেক বানাবো। এই হলো আমার কেক ওভেন। একে আমি 10 মিনিট আগে থেকে হিট দিয়ে রেখে দিয়েছি। এখন ঢাকা খুলে কেকের পাত্রটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে একে আমি পুরো 1 ঘন্টা কুক করতে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, এখন একে আমি খুলে বার করে আনবো। দেখুন পুরো 1 ঘন্টা পরে কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে। ওপর দিয়ে আমি টুথপিক গেঁথে দেখে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ভালো করে ধারগুলোকে আমি ছাড়িয়ে নেব। এখন একটি পাত্রের মধ্যে একে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে।
এই কেক বেশ কিছুদিন রেখে দিয়েও খাওয়া যায়। আর এই কেক যেমনি সুস্বাদু খেতে হয়, তেমনি এটি খুবই হেলদি হয়, কারণ এতে এক ফোঁটাও তেল ব্যবহার হয় না। আর খুব সহজেই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায়।